কি, সবার কি খাওয়া দাওয়া শেষ?
হ্যাঁ।
তাহলে আমার লাগে কি কি বুঝলাম না, আজকে বাইরে গেছি, ফোনও দিলে না, খাওয়া দাওয়া শেষ, তার মানে কি? আমি কিছু বুঝলাম না আজকে। আম্মাও খাইছা? ও মা, সবাই খাইছো? কি রান্না করছো? ডাউল?
ডাউল রান্না করছি, বেগুন দিয়ে আলু দিয়ে ভাজি করছি।
ও, ভাত বাইরে রাখছো?
হ্যাঁ।
ও,
সব কিছুই রেডি আছে।
তাহলে আমু?
হ্যাঁ।
ও, হাত কি ধুইছি? হাত ধুইছি তো, সমস্যা নেই। তা দেখি বাজি কেমন হয়েছে।
অনেক মজা।
আজকে লাঞ্চে ভাত খাই নাই, বুঝছো? লাঞ্চে ভাত খাই নাই, অনেক দূর গেছিলাম। ডাউল দেখি, ডাউল। ডাউলটা কেমন হয়েছে?
ডাউলও মজা হয়েছে।
তোমার হাতের ডাউল তো ভালোই লাগে। তো দেখি একটু নিয়ে দেখি কেমন লাগে, খায়া দেখি। ও, আজকে আমার টেবিলে দিছ কা?
টেবিলেই খান, টেবিলে তো খাওয়াই হয় না।
মনে হইতেছে আজকে ডিনার করতেছি। তা বন্ধুরা, সবাই দাওয়াত রইল, ঠিক আছে? খাওয়া দাওয়ার পরে আসবেন ইনশাল্লাহ।